আসসালামু আলাইকুম, Nargis' Cuisine-এ আজকে আমি আপনাদের শুধুমাত্র দুইটা ডিম দিয়ে খুবই মজার একটি চকলেট কেক তৈরি করে দেখাবো। আর এভাবে যদি আপনারা চকলেট কেক তৈরি করেন তাহলে বাচ্চারা খুবই পছন্দ করবে এবং সবাই খুবই আনন্দ সহকারে খাবে। আশা করছি আমার রেসিপি ভালো লাগবে। তার জন্য এখানে আমি স্বাভাবিক তাপমাত্রা থাকা দুটা ডিম নিয়েছি। একটি ডিম আমি ভাঙার সময় এটা একটু ভেঙে গেছে, তো সমস্যা নেই। এখন এই দুটি ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি আর তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে পনেরো মিনিটের মতো আমি বিট করে নিয়েছি। বিট করে নেওয়ার পর যখন এরকম একটু সাদা একটু ফোমের মতো হয়ে আসবে, ওই পর্যায়ে এখানে এক চিমটি লবণ আর হাফ চা চামচ বেকিং পাউডার আর হাফ কাপ আমি ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে এক টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে আমি হ্যান্ড হুইক্সের সাহায্যে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিশিয়ে নিচ্ছি ডিমের ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো। যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে একটি স্প্যাচুলার সাহায্যে আমি আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে আর একটু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে ডিমের এই সাদা ফোমের অংশের সাথে শুকনো উপকরণগুলো অবশ্যই আস্তে আস্তে মিশাতে হবে, বেশি তাড়াহুড়া করে করে মিশানো যাবে না। এখন ছোটো এরকম একটি আমি কেকের মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে তার মধ্যে ব্যাটারটুকু ঢেলে দিয়েছি। চলে আমি আগে থেকে একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে দশ মিনিটের মতো গরম করে দশ মিনিট পর ঢাকনা তুলে এখন স্ট্যান্ডের মধ্যে কেকের মোল্ডটা বসিয়ে আমি চুলা আঁচটা একদম লোতে রেখে পঁচিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। দেখুন পঁচিশ মিনিট পর আমাদের কেকটা হয়ে গেছে। এখন আমি কেকটাকে নামিয়ে ঠান্ডা করে মোল্ড থেকে বের করে নিয়েছি। তো মোল্ড থেকে আমি যখন বের করে নিচ্ছি এবং সাইড থেকে ছুরি দিয়ে একটু আলগা করে নিচ্ছি, ও সময় কেকের উপরে একটু ছুরির আঁচ লেগে উপরে অংশটা একটু কেটে গেছে। তারপর উপরে বাকি অংশটুকু বাচ্চারা খেয়ে নিয়েছে, সেজন্য উপরের অংশটুকু একটু গর্ত দেখাচ্ছে, তো সমস্যা নেই। তবে কেকটা কিন্তু অনেকটা সফট স্পঞ্জি এবং খুবই মজা হয়েছে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের খুবই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।